এই যে প্রথমে নেমেই ধরে ফেললো পম্পা একটা। ধরো ধরো, ওই যে ধরে ফেলেছে আমার। চারিদিকে জল আর জল আর ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে কাঁকড়া ধরার সত্যি অনুভূতি আলাদা বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, our Sundarban লাইফে একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজ কিন্তু অনেকদিন বাদে গেছু কাঁকড়া ধরতে চলে আসলাম সবাই মিলে। বাড়িতে আলোচনা করছিলাম মায়ের সাথে, মা গেছু কাঁকড়া ধরতে চলে যাই। মা বললো চলো যাই। আর এখন তো পুরো গনমুখ, যার কারণে গনমুখেই চলে আসলাম গেছো কাঁকড়া ধরতে। আর এখন কিন্তু নদী ভরা জল হয়ে আছে, আর এই জলে কিন্তু সব গেছো কাঁকড়াগুলো গাছের উপরে আছে, আর গাছের থেকে কিন্তু আমরা এখন গেছো কাঁকড়া ধরবো। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, নদীতে কিন্তু নেমে পড়লাম, আর এখন কিন্তু পুরো গনমুখ চলছে,
নদীতে জল থই থই করছে, প্রচুর পরিমাণে জল নদীতে।
থই থই করছে একদম। আর অঙ্কুশকে বন্ধুরা নিয়ে এসেছি, কারণ বাড়িতে কেউ নেই, যার কারণে অঙ্কুশকে নিয়ে আসলাম, রেখে আসিনি। ওমা, এ সাইডে এসো, বড় কাঁকড়া।
এই দেখো একটা বড় কাঁকড়া কোথায় শুয়ে আছে। এই যে প্রথমে নেমেই ধরে ফেললো পম্পা একটা।
এই যে দেখুন বন্ধুরা, কত বড় একটা কাঁকড়া।
ওই তো নামতে নামতে দুটো উদ্বোধন। ওই দেখো গাছে, আর জামাইবাবু হলে এসব গাছে উঠে যেত।
গাছের গায়ে কতটা দেখো, হ্যাঁ অনেকগুলো বিশাল বড় বড় গাছে, দেখো কত বড়।
ও থাক, ও নামাতে পারবে না।
আরে বাপরে বাপ, দেখুন বন্ধুরা একসঙ্গে কতগুলো। না না উঠতে পারবে না মা, চলো সামনের দিকে যাই।
এইগুলো ধরলে কাজ হয়ে গেল।
একটা গাছে প্রচুর ছিল।
আমার সামনের দিকে চলো,
হ্যাঁ
মা একটা দেখেছে, উঠে যাচ্ছে।
চলে গেল
এই তো মাথার উপরে, পারেনি ধরতে।
না, গাছে চলে গেছে।
গাছেই চলে গেল। ওই তো
কত বড় বড় কাঁকড়া সব উঠে যাচ্ছে।
এই দেখো কত বড়, এই দেখুন এই উপরে চলে যাচ্ছে সব। এই দেখুন একটা বড় কিন্তু গাছের ঢালে,
কি বললো মা? ওই মা, ওটা ছেড়ে দাও।
ওই যে একটা চলে যাচ্ছে। ধরো ধরো, ওই যে ধরে ফেলেছে মা। হয়ে গেল তিনটে।
তিনটে হয়ে গেল।
আর দেখুন নদীর পরিস্থিতি, জল থই থই করছে, চারিদিকে জল আর জল আর ঘন জঙ্গল, তার মাঝখান দিয়ে কাঁকড়া ধরার সত্যি অনুভূতি আলাদা বন্ধুরা।
ওই গাছটা অনেকগুলো আছে।
পম্পা ওমা, ওই একটা দেখো সামনে একটা বড় কাঁকড়া, আগে ধরে নাও এদিক দিয়ে। ওমা তো ডান দিকে, ডানাতে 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 ধরেছো একটা?
একটা ধরে নেই, একটা ধরেছি তো আমি
তুমি ওই সাইড দিয়ে দেখো, আমি এই দুটোই ধরেছি, এই যে আমি একটা ধরেছি।
কড়ি সমেত ধরেছো তো?
অঙ্কুশ করে চাইছিল।
ধরেছো?
হ্যাঁ,
যাক বেশ খানিকটা হয়েছে।
এখানে একটা কোথায় ছিল,
ওই গাছে একটা, ওই যে
এই গাছে একটা ছিল না,
সব গাছে গাছে বন্ধুরা কাঁকড়া, সব গাছে, ছোট বড় যাই হোক আসে। এখানে অনেকটা জল বন্ধুরা।
ওই মাথার মধ্যে চলে যাচ্ছে।
ওই চলে গেছে,
উঠো।
এখানে একটা আছে,
এই <laughs> বের করে ফেলেছে।
ওখানে খাবে
যাচ্ছি,
একদম
এক জায়গায় অনেকটা কাঁকড়া দেখেছে মা। মুভমেন্ট পুরো শিকারি।
একটা চলে
বড়টা চলে গেছে।
হ্যাঁ বড় ভাই,
এটাও অনেকটা বড়।
পেয়েছো বড়? কই দেখি।
দাঁড়াও ধরে নেই, কামড় দেবে।
ওরে বাপ রে বাপ, এটা সেই নদীর কাঁকড়ার মতো।
সবার থেকে এইটাই বড়।
ওমা, এই গাছটা একটা কাঁকড়া আছে। এই যে আস্তে আস্তে যাও, নেমে যাও জলের দিকে। ওই উপরে উঠছে, পাইছো দেখতে?
না, আমি দেখতে পাইনি। মা ধরতে বলছে,
এটাও তো বড়
এটা মেডিকেল না। ও এই গাছ কেন?
আছে, এই গাছে
হ্যাঁ আছে, আমি আড়াল করি। হ্যাঁ
পেয়েছো?
হুম আছে।
বড় সব তো সাইজের।
হ্যাঁ
এই কতটা হয়েছে? ওরে বাপরে বাপ, দেখুন বন্ধুরা আস্তে আস্তে কতটা হয়ে গেছে। অনেকটা হয়েছে না?
হ্যাঁ, আর ওই যে ওই গাছে একটা বড়, ওই গাছে
চলো, ওই যে
এই গাছটা
দেখেছো মা?
আমি দেখতে পাইনি।
চলো আমি দেখেছি।
সামনের গাছটা না?
হ্যাঁ, এই যে মা, এই যে,
হুম
এই তো এই গাছটা, এই গাছটা।
হ্যাঁ, এই জলে লাফ দেওয়ার সম্ভাবনা বেশি।
তুমি একটু আস্তে আস্তে
চুপচাপ যাও মা, শব্দ করবে না। ওই চলে গেছে।
আমি বললাম না চলে যাওয়ার সম্ভাবনা বেশি।
পরের গাছটা দেখো,
ছোট্ট
অনেকগুলো ছোট ছোট কাঁকড়া এখানে বন্ধুরা। এই যে দেখুন,
ছোট্ট কাঁকড়া।
আমি একটাও ধরতে পারলাম না। ওই যে একটা মা বড় শুয়ে আছে। আস্তে আস্তে যাও।
চলে গেছে।
যাক, এই দেখো মিন মাছ উঠেছে কোথায় দেখো। দেখুন বন্ধুরা, মিন মাছ উঠেছে আমার হাতে। কি সুন্দর লাগছে বলো তোমার।
মনে করেছে একটা কাঠ কিংবা গাছ।
চলো
সামনের দিকে চলো।
চলো এই গাছগুলো দেখি, এই বিল দেখি।
লাফ দিল, এক লাফ একদম জলে পড়েছে। তোমার দেখো,
ওইটা কত একটা এই গাছে দাঁড়া, কোন গাছে আমি উঠতে পারবো?
ওমা এই গাছে একটা, এই গাছে, এই যে। হ্যাঁ পারবে না কেন, গাছ তো উঠার মতন পজিশন আছে।
উঠতে হবে না, উঠতে হবে না,
হ্যাঁ পারবে না।
পড়ে যাবে মা।
এই যে
ওই যে সামনে, ওই যে দেখুন জল থেকে গাছে উঠতে হয় কিভাবে গেছো কাঁকড়া ধরতে। ও এত কষ্ট করে পরিশ্রমের ফল বেকার হয়ে গেল, ঠপাস করে জলে লাফ দিয়ে পড়লো পাম্পা।
হ্যাঁ,
হ্যাঁ দেখলাম, কি আর করা যাবে, সব ধরাই যাবে না।
এর ভিতরে বড় কাঁকড়া আছে, এর ভিতরেও কাঁকড়া আছে, খাদের ভিতরে ভিতরে।
কোথায় থাক ওগুলো।
আমার পেছন দিকে আরেকটা, পেছন দিকে আরেকটা, ওই যে ওই যে ওই যে ওই যে নেমে যাচ্ছে, জলে নেমে যাচ্ছে ওই সাইডে।
তলা দিতে হবে, তলা দিতে হবে।
পেয়েছো? ওরে বাপরে, দুজনে চারটে হাত, এটা অনেক বড়।
হ্যাঁ,
আর একটা চলে গেল, অনেকটাই বড়।
এইখান থেকে আমাদের গোমা নদীর ভিউটা দেখুন, কত বড় নদী। আর চরটা অনেকটাই বড় ছিল, ভেঙে ভেঙে ছোট হয়ে গেছে।
আর এটা পিটি কাঁকড়া বসিয়ে দিয়েছে,
আরও ঘন জঙ্গল ছিল।
পিটি কাঁকড়া বসিয়ে দিয়েছে।
এই যে দেখুন,
ছোট্ট।
এই গাছে তো বড় কাঁকড়া ধরতে পারবা?
ঠ্যাং ছেড়ে দিয়ে চলে গেছে। কই দেখো ধরতে পারে কিনা,
এই গাছে
না না ধরা যাবে না,
ধরতে পারবে না। ওই ঠপ করে পড়ে গেল। এখানে কিন্তু দুটো বড় বড় কাঁকড়া, ওই দুটোই চলে গেছে।
দুটোই চলে গেল।
একটাও ধরতে পারলাম না।
হ্যাঁ চলো ওই সামনের বড় গাছটাই যাই। আজকে বেশি কাঁকড়া হবে না মনে হচ্ছে, হ্যাঁ চলে যাচ্ছে। এই যে দেখুন সামনে এই গাছটায় কিন্তু বড় বড় কাঁকড়া। দাঁড়ান এই সাইডটায় ঘা দিই, উঠে যাক। যাও মা, ধরো ধরো ধরো। পেরেছো?
হুম,
দুটোই?
একটা
একটাই ধরেছি,
আর এই সাইডে একটা লুকিয়ে আছে, এই সাইডে, ওই সাইডে যাও না, ওই সাইডে যাও না। তলা দিয়ে হাত দাও পম্পা, পম্পা গাছের তলা দিয়ে হাত দাও।
এই যে একটা, এই যে একটা
পড়ে গেছে।
চলে গেল গো।
আমি বললাম না গাছের তলা দিয়ে হাত দিতে।
এটা ছোট্ট, ওইটা হাত দিলে ধরা হয়েছে।
হ্যাঁ বুঝতে পারিনি আমি একদম।
ও ঠিক আছে। এই সাইডের গাছে কিন্তু অনেক বড় কাঁকড়া বন্ধুরা।
এখানে একটা চৌকো কাটা, অনেক জল, আমি যাবো না।
ওই সেই চৌকোটা যেটা আমরা গুলে মাছ ধরেছিলাম,
হ্যাঁ
মা বড় কিন্তু
অনেকটাই বড়, নেমে গেছে মা।
কি করবো,
ওই দেখো উপরে চলে যাচ্ছে কারা, এই দেখো
এই এই যে, এই যে মা এখানে এসো, এই গাছে গাছ,
আমি কিন্তু দেখতে পাইনি এখন।
এই যে, এই যে, ওই যে, এই যে,
ওই যে চলে যাচ্ছে, ওই দেখুন চলে যাচ্ছে।
তোমার গায়ে গাছ ভালো।
আর ধর বাবা,
যা এখানে খাত তো।
হ্যাঁ, মাগি লাভ দেবো তো চলে গেছে।
হ্যাঁ
ওমা, ওই দেখো সামনের ওই গাছটা আছে, ওই যে ওই যে।
ঠিক আছে। এই যে খুব বড় গানটা ধরতে পারবো না।
নদীর কাঁকড়ার মতো বড় সাইজ।
মামা গোড়ায়ও বড় একটা।
দেখো ধরতে পারে কিনা। চলে যাচ্ছে মা। ওরে বাপরে বা, পেরেছো?
ধরেছি ধরেছি ধরেছি।
অনেক বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া এটা।
বাপরে বাবা, একটা ধরা গেছে।
এই কাঁকড়াটা বন্ধুরা,
যেটা বেশি নড়বে সেটাই।
সেটাই।
এইটা একটা কাঁকড়া ধরতে পারবো কি?
কই
ওই যে আমাদের অঙ্কুর চলে এসছে। এইটা কাঁকড়া না, আমি একটু ধরি কাঁকড়া।
না বাবা,
এটা কাঁকড়া ধরেছি আমি।
আচ্ছা
এই যে দেখুন বন্ধুরা, এক হাত দিয়ে কাঁকড়া ধরছে, তোমার দু হাত দিয়ে পাচ্ছ না।
কি আর করা যাবে বলো?
পেরেছো? অনেকটা বড় না?
হুম,
মোটামুটি বড়,
এরা ভয় নেই এদের? না, ওরা ছোট না, ধরবো না।
ছোট না, ও তো বুঝতে শিখিনি।
ও উপরে
খলসে গাছগুলো সুন্দরবনের নদীতে এত সুন্দর মানে রূপ নিয়ে থাকে, অসাধারণ দেখতে লাগে। আর তার সাথে সাথে যে গর্জন গাছের কথা বললাম, যে আমাদের গ্রাম্য ভাষায় কাঁকড়া গাছ বলে, সুন্দরবনের নদীতে কাঁকড়া গাছ, খলসে গাছ, এই গাছগুলো বেশি অংশ কিন্তু সুন্দরবন নদীতে দেখা যায়। আর সুন্দরবনের যে বিখ্যাত গাছ সুন্দরী গাছ, সুন্দরী গাছ কিন্তু আমাদের যে লোকালয়ের যে জঙ্গলগুলো থাকে সেখানে কিন্তু খুব বেশি দেখা যায় না। সুন্দরবন গভীর জঙ্গলে আমি অনেকবার গেছি কাঁকড়া ধরতে, মাছ ধরতে, ভিডিও বানাতে। তো সেই সুন্দরবন গভীর জঙ্গলে কিন্তু আমি সুন্দরী গাছটা খুব কমই দেখেছি। যে সুন্দরবনের বিখ্যাত গাছ, সেই গাছ কিন্তু আমি কমই দেখেছি। আর সবথেকে বেশি যে গাছ সুন্দরবনে দেখা যায় গর্জন গাছ আর খলসে গাছ। পেয়েছো মা?
চলে গেছে, চলে গেছে, দুটো ছিল গো।
আর সুন্দরবনের আর একটা, আমি আমার ভাষায় বলার চেষ্টা করছি বন্ধুরা, বিশ্ব সুন্দরী গাছ, হেঁতাল গাছ। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু বিপজ্জনক, কারণ বাঘ সবসময় কিন্তু ওই হেঁতাল গাছেতে লুকিয়ে থাকে। হেঁতাল গাছের যে ঘন ডাল আর ওর যে কাঁটা পাতা, মোটামুটি সাইজ, সেই পাতার জন্য কিন্তু বাঘ যদি লুকিয়ে থাকে দেখা যায় না।
দেখাতে। হুম,
আর ওই সমস্ত জায়গাতে মৎস্যজীবীরা বেশি কিন্তু বিপদের সম্মুখীন হন, অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
পেরেছো ধরতে?
হ্যাঁ
হুম হুম, অনেক বড়
বড়?
বড় কাঁকড়া।
কাঁকড়া।
তুমি কাঁকড়া ধরতে যাচ্ছিলে, তোমার মাথার উপর দিয়ে দেখো একটা কাঁকড়া যাচ্ছে, দেখো এই যে, এই তো, এই তো, ওই যে তুমি যাচ্ছ ওইটা ধরতে, আর এ তোমার মাথার উপর দিয়ে উঠে চলে যাচ্ছে।
ও ভয়ে মনে করছে ওই আমার ধরে ফেলবে, ওই আমার ধরে ফেলবে।
ছেলে অবশেষে ধরাই গেল।
হ্যাঁ,
আমাদের কিন্তু বন্ধুরা এই জঙ্গলে কাঁকড়া ধরা হয়ে গেছে। এখন কিন্তু আমরা সামনের দিকে যাব। এখানে কিন্তু আর কাঁকড়া নেই, পাওয়াই যাচ্ছে না। আর সব যাচ্ছিল সব জলে পড়ে গেছে। আর এখন আমরা সামনের দিকে যাব।
আর আমাদের দেখেছে যারা, তারা যারা গাছে ছিল তারা কিন্তু সব গাছের মগডালে, সেখান থেকে নামানো সম্ভব না।
হ্যাঁ, আর এদিকে একটা পাওয়াও যাচ্ছে না,
যেমন জল তেমন স্রোতের টানে নিয়ে চলে যাচ্ছে।
আরেকটা আছে।
দুটোই তো চলে গেল। যা, আর কি করা যাবে?
মা চলো ওই সাইডে যাই। এ সাইডে এসে কিন্তু বন্ধুরা সেরকম বেশি কাঁকড়া পাচ্ছি না, আর যে কটা পাচ্ছি তা ধরতে তো পাচ্ছি না। পেরেছো?
একটা পেরে।
একটা পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো বড় সাইজ। কেওড়া গাছের গোড়ায় একটা কাঁকড়া বসে আছে, অনেকটা বড়, অনেকগুলো আছে কাঁকড়া।
মা মা এই যে
ওই তো বড়টা ধরে ফেলেছে মা,
এই সাইডে আসার পর বন্ধুরা দুটো কাঁকড়া ধরা গেছে, আর কিন্তু সব ছাড়িয়ে গেছে। তো বন্ধুরা আর কিন্তু আমরা কাঁকড়া ধরবো না, বাড়ি চলে যাবো। বাড়িতে গিয়ে দেখাচ্ছি আমরা কতটা কাঁকড়া পেয়েছি। আর অনেকটাই জল হয়ে গেছে, আর কাঁকড়া সব জলে লাফ দিয়ে পড়ছে, আর থাকছে না। মা চলো বাড়ির দিকে যাই, অঙ্কুশের দিকে ঝামেলা করছি।
যাচ্ছি।
দেখেছো নাকি?
হ্যাঁ দেখেছি তো, চলেই গেল।
চলো মা বাড়ির দিকে যাই।
আজ কিন্তু বন্ধুরা অনেকটাই কাঁকড়া পেয়েছি, বড় বড় সাইজের যে কটা পেয়েছি। আর বেশিক্ষণ তো আমরা থাকিনি, খুব অল্প সময় ছিলাম। আর প্রথম যেখানে গিয়েছিলাম সেখানে কিন্তু বড় বড় সাইজের কাঁকড়া পেয়েছিলাম, আর পরে কিন্তু আর পাইনি, দুটো না তিনটে পেয়েছিলাম। আর সব কিন্তু ছোট ছোট আর সব চলে যাচ্ছে। তাছাড়া বাড়িতে রোদ্দুর হচ্ছে এখন যে পরিমাণে, গরু বাছুর তোলার একটা ব্যাপার আছে, যার জন্য কিন্তু থাকতে পারলাম না। ও মা, হাঁড়িতে থাকতে।
তো আজকে যা পেয়েছি মোটামুটি সব বড় বড় সাইজের পেয়েছি বন্ধুরা।
হ্যাঁ সব ঠিক আছে।
এর মধ্যে ঢেলে দাও।
এবার যাও। হ্যাঁ
এই যে দেখুন কতটা কাঁকড়া
এটা মেরি কাঁকড়া,
আচ্ছা, অনেকটাই গেছো কাঁকড়া হয়েছে।
হুম,
আর গেছো কাঁকড়া কিন্তু যে কোনো কিছুর সঙ্গে ভাজা খেতে তো দারুণ লাগে।
সবগুলো বড় বড়।
দারুণ লাগে।
বাবা ওটা রেখে দাও।
এর মধ্যে ডিম হয়েছে।
বাবা তাহলে এগুলো রেখে চান দান করে গরু টরু জল দিতে হবে, আরো তো অনেক কাজ আছে সেগুলো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সেই এই কাঁকড়া এক তারিখ সেই ওলকপিতে ভাজা করো না, তখন
হ্যাঁ
দারুণ।
ওলকপি ছিল, দারুণ লেগেছিল।
হ্যাঁ,
হ্যাঁ দারুণ।
হ্যাঁ এখন মা করবো না, খুব কিন্তু কষ্ট হচ্ছে। তো বন্ধুরা এখন কিন্তু আর রান্না বান্না করছি না, এখন চান দান করবো, করে বাড়ির যে কাজগুলো আছে সেগুলো করবো। আর যা পরিমাণে রোদ্দুর পড়ছে গরু ছাগলগুলো, না রান্না তো করা যাবে কিন্তু দেরি হয়ে যাবে।
রান্না করা অসম্ভব।
আর এখন রান্না করবো না, কারণ গরু আছে ছাগল আছে, সেগুলোকে জল দিতে হবে, নাড়তে হবে।
তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ পর্বটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।